চলুন ঘুরে আসি কংকালীতলা দিয়ে। এটি বীরভূম জেলায় অবস্থিত। কংকালীতলা আসতে গেলে হাওড়া অথবা শিয়ালদা দিয়ে প্রচুর ট্রেন আসে। দুটি স্টেশন দিয়ে আসা যায় কংকালীতলায়, একটি বোলপুর স্টেশন দিয়ে, অপরটি প্রান্তিক স্টেশন দিয়ে। বোলপুর স্টেশন দিয়ে কংকালীতলা প্রায় 10 কিলোমিটার, প্রান্তিক স্টেশন দিয়ে প্রায় 2.5 কিলোমিটার। তবে প্রান্তিক স্টেশন দিয়ে খুব কাছে। আমার মনে হয় প্রান্তিক স্টেশন দিয়ে কংকালীতলা এলে খুব ভালো হয়। এই প্রান্তিক স্টেশন দিয়ে যে কোনো টোটো গাড়ি করে চলে আসা যায়। তো চলুন কঙ্কালীতলায় চলে এলাম। তো চলুন মন্দিরের ভেতর। এই মন্দিরটি 51 পীঠের শেষ পীঠ কংকালীতলা। এখানে সতী মায়ের কাঁকাল বা কোমর পড়েছিল, তারপরে এই মন্দিরটি তৈরি হয়। এই মন্দিরটি খুবই সুন্দর, চারিদিকে পরিবেশটাও খুব সুন্দর, নিস্তব্ধতা। এই মন্দিরের চারিধারে আদিবাসী গান নাচ সব কিছু হয়। শনি মঙ্গলবার খুব জাগ্রত করে পূজা হয়। এখানে আদিবাসী নাচগুলো হয়, সবাই আসে, দেখে, আনন্দ করে। তো শনি মঙ্গলবার খুব জোরে পূজা হয়। কালী পুজোর দিন, অমাবস্যা, পূর্ণিমাতে খুব জোর করে পূজা হয়। এই মন্দিরে কোনো মূর্তি নেই, এখানে ছবি দিয়েই পূজা হয় মায়ের। 51 পীঠের শেষ পীঠ কংকালীতলা। এই কুণ্ডের জলে সতীর মায়ের কাঁকাল কোমর আছে, তাই এই কুণ্ডের জল সবাই পবিত্র গঙ্গা জল হিসেবে ব্যবহার করে। এখানে কেউ হাত মুখ পা ধোয় না। এখানে মানুষ আসে তার মনস্কামনা পূরণ করার জন্য, মা তার সব মনস্কামনা পূরণ করে দেয়। এই মন্দিরের আশেপাশে প্রচুর দোকান পাবেন। পূজার ডালা যখন নেবেন দেখে শুনে নেবেন, কারণ যখন যার কাছে যেমন পায় তখন তেমন তার কাছ থেকে টাকা নিয়ে থাকে, তাই সাবধান। ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট বক্সে লিখবেন। ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন।
বড় বড় আমি টিপে দিচ্ছি, ধরো।
আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি হাজির হব, খুব সুন্দর একটা ভিডিও। প্লিজ যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখনও সাবস্ক্রাইব করে নিন, যাতে নতুন নতুন ভিডিও পেতে পারেন।